Abu Dhabi Al Jazeera steel mill চালু হইতেছে, কাজ চলতেছে, উদ্বোধন হবে শেষ পর্যায়ে। আমরা কাজ করতেছি, মেনটেনেন্স কাজ করতেছে আবরা আবরা কোম্পানি, ওমানের company, U A E, Qatar, Saudi, Oman সব জায়গায় ডেলিভারি তারা কাজ করে থাকে। অনেক বড় একটা কোম্পানি। এর পাশাপাশি আছে এখানে দুটা কোম্পানি, তিনটা কোম্পানি যোগ হয়েছে, একটা রয়্যাল আর একটা steel steel Dubai steel কিয়ক। কত বড় বড়, কত বড় বড় মোটর, কত বড় বড় চেইন, এগুলা সব লাগানো হয়েছে। এক এক গ্রুপে এক এক কাজ করে, কেউ কাজ করে। এই যে আমরা শুরু থেকে ধরলাম, শেষ পর্যায়ে এখন তারা কাজ করতেছে। তো কিছু মানুষ আছে সাপ্লাই, কিছু মানুষ আছে ডেলিভারি, কিছু মানুষ, আর আমরা এভরিথিং সব সব কাজ করি, কোনো বাকি নেই যেমন কিছু না। অল the best. অনেক বড় একটা কাটার গ্রাইন্ডারের মতো, এটা এখান থেকে চালু করবে, কম্পিউটারের মাধ্যমে চালাইবে মেশিনগুলো, লোকের কাজ কম।